আমরা করব
খুব সুন্দর হয়েছে।
খুশি?
হ্যাঁ, খুশি না খালি।
মুরগি কাটা শেষ, এখন মুরগি রান্না করা হবে। ডিম ভাজার জন্য তেল দেওয়া হচ্ছে। সুন্দর করে মশলাটা বানানো হচ্ছে। এগুলো ভাজা হয়ে গেছে না?
এখানে নালটা নালটা হইব, তারপরে কাঁচামরিচ দিমু, তারপরে পানি দিমু, তারপরে মনে করো ওটা দিয়ে।
এগুলো কি আদা?
আদা।
আদা রসুন। কি সব ভাজা হয়েছে? ওগুলো সব না? এগুলো কি মরিচ? কাঁচা মরিচ না? এটা আলু। আপনি যে কাজ করতেছেন কেমন লাগতেছে আপনার?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
হ্যাঁ।
এগুলো তো আপনি খাবেন না, মানুষকে খাওয়াইবেন।
এটা লিখি।
তাও ভালো লাগতেছে। মানুষ তো নিজে নিজে খাইতে পারলে ভালো লাগে, আর আপনি অন্যকে খাওয়াইবেন।
হ্যাঁ, মানুষের খাইলে ভালো লাগে।
মানুষের খাওয়াইলে ওইটাই শান্তি।
হ্যাঁ।
এগুলো হচ্ছে মুরগির রোস্ট। এখানে আমরা আলুর সাথে ঝোল হবে। আজকে মহান মে দিবস উপলক্ষে ইটভাটার নির্মাণ শ্রমিকদের জন্য আর্ন এন্ড লিভের পক্ষ থেকে ভালো খাবারের আয়োজন করা হচ্ছে। তার সাথে থাকুন। রোদের তাপে আগুনের চুলা দেখেন কিভাবে জ্বলতেছে। আস্তে আস্তে দিয়েন, আস্তে আস্তে। দেন, সুন্দর করে নাড়া দেন। তাহলে মোটামুটি আর আধা ঘন্টার ভিতরে খাওয়াইতে পারবেন।
আধা ঘন্টা।
জাল চেতিয়ে দিলে আপনি 20 মিনিট, পোলাও সময় লাগে না তো। হ্যাঁ, ওই তো পোলাও।
তরকারি ঠিক আছে, লবণ ঝাল সবকিছু দেখছেন?
ঠিক আছে। পোলাও
কেউ দেখাই নাই, যেমনি পারছে এমনি রাঁধছে।
না, ঠিক আছে।
পোলাওর জন্য তেল দেওয়া হচ্ছে।
দাও দাও।
দেন, দেন, ঢালেন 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 ঢালেন।
এটা সরা।
এই হাঁড়িতে পোলাও রান্না হবে। আদা রসুন দেন, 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 ধরেন ধরেন, হ্যাঁ ধরেন, এভাবে ধরেন।
ধরো ধরো।
হ্যাঁ, এটাই ঠিক আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। লাড়া দেন, লাড়া দেন, ভালো করে লাড়া দেন।
নামে তুলে এত ভাতের মধ্যে টেনে যাও নিচের পানি।
পানি।
এই একটা প্লেট দে বাড়ি।
সুন্দর হয়েছে। আর উপরে কিছু উপরে।
ভেঙে দেন, ভেঙে দেন, ভেঙে দেন। ভালো দেখে দেন, ভালো দেখে দেন।
এই যে কি দিল এটা আমার নাতনিকে।
বড় দেখে দেন, বড় দেখে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা আর্ন এন্ড লিভ ফাউন্ডেশন এই মুহূর্তে অবস্থান করছি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার বহুরিয়া গ্রামে। এখানে আজকে মহান মে দিবস উপলক্ষে আর্ন এন্ড লিভের পক্ষ থেকে শ্রমিকদের মাঝে খাবার বিতরণ। আর্ন এন্ড লিভের প্রতিষ্ঠাতা পরিচালক জনাব ফরিদা ইয়াসমিন জেসির সার্বিক সহযোগিতায় আজকে আমরা এই কার্যক্রমটি ইটভাটা নির্মাণ শ্রমিকদের মাঝে আমরা খাবার বিতরণ করতেছি, আলহামদুলিল্লাহ।
লাগে এখন দে।
কেমন আছেন?
ভালো আছি।
খাবার কেমন হয়েছে?
খাবার খুব ভালো হয়েছে, খারাপ।
খাবার কি কি খাবার দিছে?
পোলা, মাংস, ডিম। ডিম।
খুশি হয়েছেন তো?
খাবার খাইয়ে খাইয়ে খুশি থাকবা।
কেমন আছো? খাবার কেমন হয়েছে? ভালো হয়েছে, খুশি হয়েছো?
একটু আল্লাহ আল্লাহ খাওয়াইতেছে আপনারা দোয়া।
খাবার ভালো হয়েছে?
আলহামদুলিল্লাহ।
খুশি তো নাকি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কি এটা? গোস্ত। দেখাও আমাক, কিসের গোস্ত এটা?
মাংস।
কিসের মাংস? মুরগির। তুমি খুশি হয়েছো?
হ্যাঁ।
কেমন আছেন?
ভালোই আছি।
খাবার কেমন হয়েছে?
খাওয়া দাওয়া খুব সুন্দর হয়েছে।
কি কি দিছে খাবারে?
ডিম, মুরগির মাংস।
খুশি হয়েছেন তো নাকি?
হ্যাঁ?
খুশি?
হ্যাঁ, খুশি না খালি।